আমরা বলেছি গতকালকে তো তারা আসতেই চাইছিল এবং বলছো তাইলে তোমাদেরকে অবরোধ তুলে নিতে হবে। আমরা তাদেরকে বলছি যে ডক্টর ইউনূস যদি আসে এবং আমাদেরকে অবরোধ তুলে নিতে বলে, আমরা অবরোধ তুলব না। যার কারণে তারা এখানে আসবার সাহস পায় নাই। আজকে তারা এখানে কথা বলবে, এই জন্য কি আমরা অবরোধ তুলে নিব? অবরোধ অবরোধের মতো থাকবে। আমাদের লড়াই চলছে, আমাদের লড়াই চলবে। আমরা শুধু শুনবো তারা কি বলতে চায়। সিদ্ধান্তটা আমরা নিব, তাদের আর কোনো সিদ্ধান্ত এখানে চলবে না। আমরা যেটা আপনাদেরকে বলি সেটা হচ্ছে, যেই আসুক আমরা তাদেরকে ওসমান হাদি ভাইয়ের জন্য সম্মান করব, যাতে তারা মনে না করে যে এইখানে যারা বসে আছে তারা ওসমান হাদি ভাইয়ের যে আদর্শের সৈনিক, তারা সেই পথ থেকে বিচ্যুত হয়েছে। এই বার্তা আমরা তাদেরকে দিতে চাই না। আমরা তাদের সাথে ঝগড়া করব, তাদের চোখে চোখ রেখে কথা বলবো, এবং যদি মনে হয় তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্ট করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা দুর্বার প্রতিরোধ গড়ে তুলব। কিন্তু সম্মানের জায়গায় আমরা আমাদের শত্রুকেও সম্মান করতে চাই, তার প্রতি ইনসাফ করতে চাই। প্রিয় ভাইয়েরা, স্লোগান কি হবে? কণ্ঠে কি জোর আছে? আপনারা কি ক্লান্ত হয়ে গেছেন? হাদি ভাইয়ের সৈনিকেরা কি ক্লান্ত হয়? শহীদ হাদির কণ্ঠ কখনো কি নীরব হয়? কণ্ঠে আওয়াজ হবে? স্লোগান কি হবে? এই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না ইনকিলাব, গোলামি না হাদি, গোলামি না হাদি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না ইনকিলাব, গোলামি না ইনসাফ। হাদি ভাই মরল কেন? ইন্টারিম জবাব দে। হাদি ভাই মরল কেন? হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। লালচু ভাইয়ের রক্ত।